সংবিধানে ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, আপিল বিভাগের রায় ঘোষণা, চতুর্দশ সংসদ নির্বাচন থেকে কার্যকর। আদালতে পর্যবেক্ষণে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে রায় ছিল কলঙ্কিত, আপিল বিভাগের পর্যবেক্ষণ। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, অসৎ ও রাজনৈতিক উদ্দেশ্যে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় দেওয়া হয়েছিল, তাই পুনর্বিবেচনা করে সেই রায় বাতিল করেছে আপিল বিভাগ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়ের মাধ্যমে বিএনপির দীর্ঘদিনের আন্দোলন সফলতা পেয়েছে বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন আজ। বাবা মায়ের সংগ্রামী জীবন আর দেশপ্রেমের অনুপ্রেরণায় পরিণত হয়েছেন জননেতায়, দূরদর্শী পরিকল্পনায় সাজিয়েছেন বিএনপিকে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, গুলির নির্দেশনা তার নয়, পুলিশ আইনে বলা আছে নাশকতার চেষ্টা করলে প্রতিহতের হুঁশিয়ারি। রাঙামাটির পার্বত্য জেলা পরিষদের সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোটা বৈষম্য ও অনিয়মের প্রতিবাদে কোটা বিরোধী ঐক্যজোটের হরতাল কর্মসূচি। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল, বিমান হামলায় অন্তত ২৮ জন ফিলিস্তিনি নিহত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাল সাক্ষাৎ করবেন নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। ১০০তম টেস্ট শতরানে রাঙালেন মুশফিক। টেস্ট ক্যারিয়ারের পঞ্চম সেঞ্চুরি লিটন দাসের। আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টের প্রথম ইনিংসে বিশাল সংগ্রহের পথে বাংলাদেশ।